নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে বেতন বৃদ্ধি হতে চলেছে রাজ্য সরকারি কর্মীদের একাংশে। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ দাবিতে শহীদ মিনার চত্বরে এক বছরের বেশি সময় ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং যেখানে কলকাতা হাইকোর্ট বলেছিল 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে স্পেশাল রিট পিটিশন SLP দাখিল করে রাজ্য সরকার যে ডিএ মামলা এখনও পর্যন্ত ঝুলে আছে। কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময় আমরা দেখেছি বাংলাকে প্রচুর পরিমাণে টাকা দিতে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, এবং মুখ্যমন্ত্রী যেখানে বারংবার বলেছিলেন যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখে যার জন্য আমরা বকেয়া ডিএ দিতে পারছি না, কিন্তু লোকসভা ভোটের পরবর্তী সময়ে বাংলাকে দেওয়া প্রচুর পরিমাণ অর্থের পরই মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী বিভিন্ন সময় ডিএ নিয়ে বৈঠক সেরেছেন এবং মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীর কাছ থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যে অর্থভারে কত পরিমাণ অর্থ রয়েছে। এবং পুজোর আগেই, দুর্গা পুজোর আগেই সরকারি কর্মীদের মন পেতে, সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কেননা আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা একমাত্র সামান্য নগণ্য পরিমাণে এই মুহূর্তে ডিএ পাচ্ছেন, যেখানে বাকি রাজ্যগুলো কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে তাদের সরকারি কর্মীদের ডিএ দিচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গে মাত্র 14%, যেটা সরকারি কর্মীদের আন্দোলনের ফসল। তো পুজোর আগেই যাতে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করা যায়, সরকারি কর্মীদের মন জয় করার জন্য নতুন কৌশল অবলম্বন করতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যেটা সূত্র মারফত নিউজ পত্রিকার সূত্র মারফত যে আপডেটটি পাওয়া যাচ্ছে, পুজোর আগে এক কিস্তি ডিএ দিয়ে সরকারি কর্মীদের মনকে বশে আনার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।